বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্চলিক হাঁস প্রজনন খামার নওগাঁ। সরকারি যে মূল্য, সেই সরকারি মূল্যে আমরা প্রান্তিক খামারদের মাঝে এই বাচ্চাগুলি বিতরণ করে থাকি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদন যারা দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আজ আপনাদের নিয়ে এসেছি আঞ্চলিক হাঁস প্রজনন খামার নওগাঁতে। আপনাদের মনে আছে, আমরা ইতোপূর্বেই এই খামারে আপনাদের নিয়ে এসেছিলাম। সমস্যার আবর্তে আঞ্চলিক হাঁস প্রজনন খামার শিরোনামে একটি ভিডিও আপনারা দেখেছেন। সেখানে এই খামারের বিভিন্ন সমস্যা আমরা তুলে ধরেছিলাম। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি এই খামারের বিভিন্ন অগ্রগতি এবং এই খামার থেকে বিগত দিনের থেকেও আরও বেশি পরিমাণ সেবা পেতে শুরু করেছে এলাকার ক্ষুদ্র হাঁসের খামারিরা। তো এই বিষয়গুলো নিয়েই আমরা আজ আপনাদের সামনে হাজির হয়েছি। হাঁস লালন পালনের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের জন্য এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রতিবেদনের শেষ পর্যন্ত থাকবেন আমাদের সঙ্গে। প্রিয় দর্শক, এটি আঞ্চলিক হাঁস প্রজনন খামার নওগাঁ এর উপপরিচালক মহোদয়ের কার্যালয়। আমরা এখন উপপরিচালক মহোদয়ের সাথে কথা বলার জন্য তার অফিস কক্ষের দিকে এগিয়ে চলেছি। এই প্রতিষ্ঠানের উপপরিচালক জনাব মোহাম্মদ ডাক্তার জহুরুল ইসলাম, তার সঙ্গে আমরা এখন কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা এখন আঞ্চলিক হাঁস প্রজনন খামার নওগাঁ এর মূল দায়িত্বে যিনি আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। উপপরিচালক, এই প্রতিষ্ঠানের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ জহুরুল ইসলাম, তিনি আমাদের এই প্রতিষ্ঠানের বর্তমান অগ্রগতি এবং এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন কার্যক্রম, বিশেষ করে কি কি জাতের হাঁসের বাচ্চা উৎপাদন হয় এবং এই হাঁসের বাচ্চাগুলো ক্ষুদ্র খামারিদের মাঝে কিভাবে বিতরণ হচ্ছে, এছাড়াও এই সমস্ত ক্ষুদ্র খামারিরা কী ধরনের সুযোগ সুবিধায় এই প্রতিষ্ঠান থেকে পেয়ে আসছে, এই বিষয়গুলো আপনাদের জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আঞ্চলিক হাঁস প্রজনন খামার নওগাঁ ১৯৯৯ সাল থেকে এই খামারের কার্যক্রম শুরু হয়। সেই থেকে আমরা বাচ্চা উৎপাদন এবং আমাদের প্রান্তিক যে খামারি তাদের মাঝে সরকারি মূল্যে বাচ্চা বিতরণ করে আসছি।
যাদের কাছে সবার কাছে কিন্তু এখন নাই। তা আমি আরো লিস্ট প্রয়োজন দেবো। আপনার তারা লিস্ট আছে, ঠিক আছে, আরো দেখো
আমাদের এই খামারে ৩ জাতের হাঁস বর্তমানে আছে,
আচ্ছা, আছে নাম্বারটা দিয়ে দেবো।
খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেজিং। বেজিংটা মেইনলি মাংসের জন্য এবং খাকি ক্যাম্বেল, জেন্ডিং এ দুটি ডিম উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। তো এখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করে সরকারি যে মূল্য, সেই সরকারি মূল্যে আমরা প্রান্তিক খামারদের মাঝে এই বাচ্চাগুলো বিতরণ করে থাকি। তো এখান থেকে যারা বাচ্চা নিয়ে যায় তারা বাচ্চা লালন পালন করে আজকে অনেকে স্বাবলম্বী হয়েছে এবং আমাদের যে বিশেষ করে গ্রাম অঞ্চলে যে বিধবা এবং কিছু শিক্ষিত বেকার যুবক যুবতী, তারা এই হাঁস লালন পালন করে আজকে স্বাবলম্বী হয়েছে। আমরা যখন বাচ্চা বিতরণ করি খামারদের মাঝে, তাদেরকে বাচ্চা পালন বিষয়ে কিছু পরামর্শ এবং আমাদের একদিন বয়স থেকে শুরু করে বাচ্চা লালন পালন করার যে নিয়ম, ভ্যাকসিন, এটার একটা লিফলেট আমরা প্রস্তুত করে রেখেছি। সবাইকে একটি করে লিফলেট দিয়ে থাকি এবং সেখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যে কোনো সমস্যা হইলে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা সেই সমস্যার সমাধান ব্যবস্থা করে থাকি। আজকে এখান থেকে কিছু এনজিও, বিশেষ করে ঘাসফুল, মৌসুমী, এসো, এই এনজিওগুলি আমাদের এখান থেকে বাচ্চা নিয়ে তাদের যে সদস্য সদস্যা আছে তাদের মাঝে বিতরণ করে থাকে এবং আমাদের সরকারি যে মূল্য, সেই মূল্যে আমরা সেই বাচ্চাগুলো তাদেরকে দিয়ে থাকি এবং তারা তাদের যে এনজিওর কার্যক্রম, তাদের টেকনিক্যাল সাপোর্ট যেভাবে দেওয়া প্রয়োজন দিয়ে অনেক বেকার শিক্ষিত যুবক যুবতীরা আজকে স্বাবলম্বী হয়েছে। তাদের যে কোনো পরামর্শ যে কোনো সময় আমাদের কাছে আসলে আমরা তাদের পরামর্শ দিয়ে থাকি কিভাবে তারা হাঁস লালন পালন করতে হবে এবং কিভাবে তারা স্বাবলম্বী হবে, সেই প্রশিক্ষণ এবং সাময়িক হয়তো আমরা 2 দিন 4 দিন প্রশিক্ষণ কার্যক্রম আমরা দিতে পারি না, কারণ আমাদের এই মুহূর্তে আমাদের প্রশিক্ষণের সেরকম বাজেট না থাকায় আমরা স্বল্প মেয়াদি 1 ঘন্টা 2 ঘন্টা আমরা অপ্রাতিষ্ঠানিকভাবে আমরা তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের যে হ্যাচারি মেশিন এবং জেনারেটরটি আছে, এটা অনেক পুরাতন এবং বর্তমানে আমাদের খামারে যে চাহিদা, বিশেষ করে আমাদের লক্ষ্যমাত্রা থাকে, আমাদের যে অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট বলা হয় APA, সরকারের সঙ্গে আমাদের একটা চুক্তি থাকে আমরা বছরে কত হাঁস পালন করব, কতটুকু মানে কত বাচ্চা উৎপাদন করতে হবে, কত ডিম উৎপাদন, এরকম একটা চুক্তি থাকে। একে আমরা বাৎসরিক কার্য সম্পাদন চুক্তি বলে থাকি। সেখানে আমাদের টার্গেট ছিল গত অর্থ বছরে 2000 হাঁসি পালন করা এবং 1,40,000 বাচ্চা উৎপাদন এবং 3,60,000 ডিম উৎপাদনের একটা টার্গেট ছিল। তো সেই ক্ষেত্রে আমরা 1600 হাঁসি পালন করতে সক্ষম হয়েছি। বিশেষ করে আমাদের যে চাহিদা, বাজেটের চাহিদা ছিল, সেখানে বাজেট আমরা পুরোপুরি বাজেট না পাওয়ায় সরকারের কাছ থেকে আমরা আমাদের যে চাহিদা ছিল সেখানে লক্ষ্যমাত্রা অর্জনের জন্য যে চাহিদা ছিল সেই পরিমাণ বাজেট না বরাদ্দ পাওয়ায় আমরা 1600 হাঁসি পালন করতে সক্ষম হয়েছি। তো এই 1600 হাঁসি পালন করে আমরা আমাদের বাচ্চা উৎপাদনের টার্গেট যেটা, সেটা ফুলফিল করতে পেরেছি এবং শুধু ফুলফিল না, আমরা বেশি করে ফেলেছি। আমাদের 109% বাচ্চা উৎপাদন করতে সক্ষম হয়েছি। তবে ডিম উৎপাদনে আমাদের 94% আমরা ডিম উৎপাদন করতে সক্ষম হয়েছি। যদি আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী আমাদের চাহিদা মোতাবেক যদি বাজেট বরাদ্দ হতো, তাহলে আমাদের এই টার্গেট আরও বেশি আমরা পূরণ করতে পারতাম, আমার বিশ্বাস। তো আমরা ইনশাল্লাহ এই এলাকার লোকজনের আমিষের চাহিদা এবং কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা আমাদের প্রান্তিক খামারের পাশে থেকে কাজ করে যাচ্ছি। আমি আশাবাদী যে এই হাঁস পালন করে আমাদের যে বেকার শিক্ষিত যুবক যুবতী, তারা স্বাবলম্বী হবে এবং দেশ গড়ার কাজে অংশগ্রহণ করবে এবং দেশকে দিন দিন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে তারা সহযোগিতা করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।